গাজোলে গরুহাটি তারামায়ের মন্দিরে পুজো দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসুন বন্দ্যোপাধ্যায় স্কুল ছাত্রদের সঙ্গে ফুটবল খেলে এবং প্রচার চালায় ডোর টু ডোর।
মশাই এদিকে, পুরোহিত মশাই এদিকে, উপর দিকে,
না না, বলবে কেন?
এদিকে এদিকে এদিকে।
এই যে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি বল কিনলেন, ব্যাট হাতে নিলেন, মন্দিরে পুজো দিলেন, গলায় গামছা, অভিনব প্রচার আছে, কি বলবেন?
মানুষের সঙ্গে ইন্টারাক্ট করা, মানুষের কাছে যাওয়া, পুজো দিয়েছি মন্দিরে। সারাদিন একাধিক কর্মসূচি আছে, সমস্ত নেতৃত্ব সঙ্গে আছে, সারাদিন প্রচার চলবে। মানুষের।